আগামী অক্টোবর মাসেই শুরু হবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নতুন আমির নির্বাচন প্রক্রিয়া। সে অনুযায়ী চলছে জোর প্রস্তুতিও। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার গণমাধ্যমকে বিষয়টি স্পষ্ট করেছেন। তার মতে, অতীতের মতোই নিয়ম মেনে আমির নির্বাচন করবে দলটি। বর্তমান রাজনীতির মাঠে সবচেয়ে আলোচিত দল জামায়াতের পরবর্তী আমির কে হবেন তা নিয়ে আলোচনার আগে চলুন জেনে আসি পুরো প্রক্রিয়াটি সম্পর্কে। দর্শক, তার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। জামায়াতের গঠনতন্ত্র অনুযায়ী জাতীয় কাউন্সিলের সদস্যগণের সরাসরি গোপন ভোটে জামায়াতের আমির নির্বাচিত হবেন, যার মেয়াদ হবে তিন বছর। নির্বাচিত হওয়ার পর তিনি শপথ নেবেন প্রধান নির্বাচন কমিশনারের কাছে, যেখানে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় মজলিসে শুরার নির্বাচিত সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যরা। এতে আরও বলা হচ্ছে, সকল মারুফ বা ভালো কাজে রুকনগণ আমিরে জামায়াতের আনুগত্য মানতে বাধ্য থাকবেন। গঠনতন্ত্র বলছে, আমিরে জামায়াত যদি অনূর্ধ্ব ছয় মাসের জন্য দায়িত্ব পালনে অক্ষম হন, তাহলে তিনি কেন্দ্রীয় কর্মপরিষদের সাথে পরামর্শ করে নায়েবে আমিরগণের মধ্য থেকে কোনো একজনকে উক্ত সময়ের জন্য ভারপ্রাপ্ত আমির নিয়োগ করবেন। তবে আমিরে জামায়াতের এই অক্ষমতার সময় যদি ছয় মাসের বেশি হয় অথবা আকস্মিকভাবে আমিরে জামায়াতের পদ শূন্য হয়, তাহলে কেন্দ্রীয় কর্মপরিষদ কেন্দ্রীয় মজলিসে শুরার অনুমোদন সাপেক্ষে নায়েবে আমিরগণের মধ্য হতে কোনো একজনকে ভারপ্রাপ্ত আমির নিযুক্ত করবেন। এভাবে নিযুক্ত আমির অনূর্ধ্ব ছয় মাসের মধ্যে অবশিষ্ট মেয়াদের জন্য নতুন আমির নির্বাচনের ব্যবস্থা করবেন। তবে এখানে আরও বলা হচ্ছে, বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় কর্মপরিষদ যদি যুক্তিযুক্ত মনে করেন, তাহলে কেন্দ্রীয় মজলিসে শুরার অনুমোদন সাপেক্ষে যুক্তিসঙ্গত সময়সীমা পর্যন্ত এই মেয়াদ বাড়াতে পারবেন। কেন্দ্রীয় কর্মপরিষদের বিবেচনায় নির্দিষ্ট সময়ের মধ্যে আমিরে জামায়াতের নির্বাচন অনুষ্ঠান যদি কিছুতেই সম্ভব না হয়, তাহলে কেন্দ্রীয় কর্ম পরিষদ বা কেন্দ্রীয় নির্বাহী পরিষদ কর্তৃক নিযুক্ত ভারপ্রাপ্ত আমির কেন্দ্রীয় মজলিসে শুরার অনুমোদন সাপেক্ষে স্বীয় পদে বহাল থাকিবেন। শেষ ধাপে তারা বলছে, আমিরে জামাত কেন্দ্রীয় মজলিসে শুরার পরামর্শ অনুযায়ী কাজ করবেন, কিন্তু দৈনন্দিন কাজ সম্পাদন এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সিদ্ধান্ত নাই এমন কোনো বিষয়ে তিনি কেন্দ্রীয় মজলিসে শুরার পরবর্তী প্রথম অধিবেশনের অনুমোদন সাপেক্ষে কেন্দ্রীয় কর্মপরিষদ বা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পরামর্শক্রমে জরুরি ও সাময়িক পদক্ষেপ গ্রহণ করবেন। তো মোটা দাগে এই হলো জামাত আমিরের নির্বাচন এবং অন্যান্য জটিল প্রক্রিয়ার হিসাব নিকাশ। তো তিন বছরের মেয়াদের হিসাব করলে জামায়াতের আমির হিসেবে দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত থাকতে পারবেন ডাক্তার শফিকুর রহমান। এটাই তার মেয়াদ। প্রশ্ন উঠেছে, এই মেয়াদ শেষে ডাক্তার শফিকুর রহমান কি দল থেকে বিদায় নিচ্ছেন, নাকি পুনরায় আমির নির্বাচিত হবেন? তিনি বিদায় নিলে কেই বা হতে পারেন নতুন আমির? বিষয়টি নিয়ে জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে কথা বলেছে বাংলাকথন। তাদের সবার ভাষ্য হলো, এই মুহূর্তে ডাক্তার শফিকুর রহমানের মতো এত জনপ্রিয় নেতা জামাতে আর কেউ নেই। সদা হাসিমুখ, প্রাজ্ঞ, বিচক্ষণ এবং সজ্জন ব্যক্তি হিসেবে শুধু দেশেই নয়, দেশের বাইরেও প্রশংসা কুড়িয়েছেন ডাক্তার শফিক।
ডাক্তার শফিকুর রহমান সেই ব্যক্তি যিনি কেবল সংগঠনের খাতিরে বিসিএস ক্যাডারের মতো চাকরি ছেড়েছিলেন। এরপর তিলে তিলে সিলেটের তৃণমূলের রাজনীতি নিজের হাতে গড়ে তুলেছেন। স্বাচ্ছন্দ্যের জীবন ছেড়ে ঝুঁকি নিয়েছেন, রাজপথের লড়াই সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, হয়েছেন গ্রেফতারও। ডাক্তার শফিকুর রহমান পাঁচ আগস্টের পর আলোচনায় আসেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এক ঘোষণায়, যেখানে তিনি সব রাজনৈতিক দলের নাম বলার সময় প্রথম জামাত আমিরের নামটি জোর দিয়ে বলেন। তখন সবখানে তোলপাড় শুরু হয়, কেন বিএনপির আগে জামাতের আমিরের নাম নিলেন ওয়াকারুজ্জামান। এরপর তিনি তার দক্ষতা দেখিয়েছেন একের পর এক, বিপদে ঢাল হয়ে দাঁড়িয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের। যখনই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিপদে পড়েছেন তখনই তাকে উদ্ধারে এগিয়ে এসেছেন জামাত আমির। সেনাপ্রধানের সাথে ইউনূসের দ্বন্দ্বও মিটিয়েছেন তিনি একা। বলতে গেলে গোটা জাতিকে ঐক্যবদ্ধ রাখার কাজটি নিজ হাতে করেছেন ডাক্তার শফিকুর রহমান। শুধু তাই নয়, দেশে ইসলামী জোটকে ক্ষমতায় আনার যে প্রক্রিয়া, সেখানেও মূল ক্রীড়ানক তিনি। চরমোনাইয়ের সাথে সব শত্রুতা মেটানোর কারিগর এই মানুষটি। এছাড়া নিজ দলকেও করেছেন সুসংগঠিত, অনেক বেশি স্ট্রং। দলীয় মনোনয়ন দেওয়ার ক্ষেত্রেও দেখিয়েছেন চমক, জায়গা করে দিয়েছেন সাবেক শিবিরের তরুণ নেতাদের। সব মিলিয়ে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানকে এখনও সবচেয়ে যোগ্য এবং পরিবর্তিত প্রেক্ষাপটে দলের কাণ্ডারি হিসেবে চান বেশিরভাগ নেতাকর্মীরাই। তবে এখানে কিছু কিন্তু রয়েছে। সবচেয়ে বড় কিন্তুটা হলো, সংস্কার কমিশনের নতুন নিয়ম অনুযায়ী দলীয় প্রধান কোনোভাবেই প্রধানমন্ত্রী হতে পারবেন না। ফলে সেই হিসাব মাথায় রেখেই জামায়াতে ইসলামী এবার দলীয় প্রধান নির্বাচিত করবেন। কারণ হিসাব অনুযায়ী মাত্র চার মাস পরেই ভোট, আর এই ভোটে জামাত যদি জিতে যায় তাহলে ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন না যদি তিনি দলের আমির নির্বাচিত হন। অথচ দেশ পরিচালনায় সিইও হিসাবে এমন নেতার বিকল্প খুব কমই আছে জামাতে এই মুহূর্তে। দ্বিতীয় কারণটি হলো তার শারীরিক অবস্থা। সম্প্রতি হার্টের গুরুতর অপারেশন করার পর অনেকটা কম কথা বলা, কম চলা, কম পরিশ্রমের নির্দেশনা আছে তার উপর। ফলে ইলেকশনের আগে দলীয় প্রধান হিসেবে তিনি এত লোড নিতে পারবেন কিনা সেটিও ভাবছে নীতি নির্ধারণী ফোরাম। দলীয় সূত্র বলছে, প্রধানমন্ত্রী হওয়া এবং অসুস্থতার বিষয়টি মাথায় রেখে যদি ডাক্তার শফিকুর রহমান আমির হিসেবে নির্বাচিত না হন তাহলে বিকল্প হতে পারেন তারই বন্ধু এ সময়ের সবচেয়ে আলোচিত নেতা ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। দুই ডাক্তার ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের জন্ম একই বছর উনিশশো আটান্ন সালে। দুজনেই ঝানু রাজনীতিবিদ। একজন এসেছেন মৌলভীবাজারের কুলাউড়া থেকে আর অপরজন কুমিল্লার চোদ্দ গ্রাম থেকে। দুজনের জন্ম একই বছর হলেও একাডেমিক ইয়ারে মানে শিক্ষাবর্ষের ক্ষেত্রে ডাক্তার শফিকুর রহমান আবার ডাক্তার তাহেরের এক বছর জুনিয়র। ডাক্তার শফিকের এসএসসি ব্যাচ উনিশশো চুয়াত্তর, অন্যদিকে ডাক্তার তাহেরের এসএসসি ব্যাচ উনিশশো তিয়াত্তর। এদিকে ডাক্তার শফিক এমবিবিএস পড়েছেন সিলেট মেডিকেল কলেজ থেকে, আর একই সময়ে ডাক্তার তাহের ডাক্তারি পড়েছেন ঢাকা মেডিকেল কলেজ থেকে। দুজন একই সময়ে ছাত্র রাজনীতি করলেও এক্ষেত্রে ডাক্তার তাহের বেশ এগিয়েছিলেন ডাক্তার শফিকুর রহমানের চাইতে। যে বছর সিলেট শহর শিবিরের সভাপতির দায়িত্ব শেষ করে জামায়াতে যোগ দেন ডাক্তার শফিক, সেই একই বছর ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পান ডাক্তার তাহের। এর আগে তুখোর এই ছাত্রনেতা ঢাকা মেডিকেল কলেজ ছাত্র সংসদের নির্বাচিত জিএস ছিলেন। এরপর জাতীয় রাজনীতিতেও ব্যাপক ভালো করেন ডাক্তার তাহের। জামায়াতের আন্তর্জাতিক সংগঠন ইফসুর দায়িত্ব পালন করেছেন, ছিলেন তুখোর সংসদ সদস্য এমপি। আর এখন তো তার নেতৃত্বের কথা সবার মুখে মুখে। মাঝে রয়ের এজেন্ট বলা হলেও প্রমাণ হয়েছে ভারতের সবচেয়ে বড় শত্রু তিনি, একেবারে জম। তো জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান যদি কোনো কারণে দায়িত্ব নিতে না চান, তাহলে ডাক্তার তাহেরই হচ্ছেন পরবর্তী জামায়াত আমির। আর যদি ডাক্তার শফিকুর রহমান আমির হিসাবে থাকেন আর জামায়াত যদি ক্ষমতায় চলে আসে, তাহলে ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের হবেন পরবর্তী রাষ্ট্রনায়ক। তবে যিনি আমির হন না কেন সেটি নিয়ে কোনো গ্রুপিং নেই জামাতে, কারণ এই সংগঠনে যত বড় দায়িত্ব তত বেশি কাজ। ফলে বড় পদ পদবি পেয়ে অহংকারী হয়ে ওঠার সুযোগ এখানে একদমই নেই। তাই শেখ হাসিনা কিংবা তারেক রহমানের মতো একনায়কতন্ত্র কায়েমেরও প্রশ্ন নেই। মনে রাখা দরকার, সুযোগ থাকার পরও অধ্যাপক গোলাম আজম নিজের জীবদ্দশাতেই আমিরে জামায়াতের দায়িত্ব ছেড়েছিলেন, অথচ সে সময়টা ছিল জামায়াতের জন্য সবচেয়ে সুসময়। প্রিয় দর্শক, প্রতিবেদনটি সম্পর্কে জানাতে পারেন আপনার মতামত এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।
স্বৈর শাসন আমলে এই নির্বাচন ছিল সাজানো, পাতানো এবং কঠোরভাবে নিয়ন্ত্রিত। কাজেই সে সময় ছাত্র ছাত্রীরা স্বাচ্ছন্দ্য।